26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছে গোটা দেশ। 26শে জানুয়ারি সকালে বর্ণাঢ্য সামরিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পর জাতীয় পতাকা উত্তোলন করেন ভারতের রাষ্ট্রপতি। এদিন দেশের বাছাই নাগরিকদের পদ্ম পুরস্কারে ভূষিত করেন তিনি। এছাড়াও সেনাকর্মীদের ভূষিত করেন পরমবীর চক্র, অশোক চক্র ও বীর চক্রে। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে হয় প্রাপকের নাম ঘোষণা। এই পুরস্কারগুলির বিশেষত্ব কী, তাদের মধ্যে পার্থক্যই বা কী? চলুন আজ জেনে নিই সেই তথ্য। 1950 সালের 26শে জানুয়ারি তিনটি বীরত্বের পুরস্কারের প্রবর্তন করা হয়। এগুলো হল পরমবীর চক্র, মহাবীর চক্র এবং বীরচক্র। শত্রুদের সামনে বীরত্ব ও আত্মত্যাগের জন্য ভারতের স্থল, নৌ, বায়ু সেনাবাহিনীর সদস্যদের এই পদক দিয়ে সম্মানিত করা হয়। ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন। 1954 সালের 2রা জানুয়ারি ভারতরত্ন সহ ত্রিস্তরীয় পদ্ম সম্মান চালু হয়। আমাদের দেশে বীরত্বের জন্য প্রদান করা হয় পরমবীর চক্র, মহাবীর চক্র এবং বীরচক্র। যুদ্ধক্ষেত্রে বা শত্রু মোকাবিলায় সাহস ও আত্মত্যাগের জন্য ভারতীয় সেনাদের পদক দিয়ে সম্মানিত করা হয়। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, তাই দেশের রাষ্ট্রপতি বীর সেনাদের সম্মানিত করেন। পরমবীর চক্র ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান। দেশের সুরক্ষায় সাহস ও আত্মত্যাগের কারণে পরমবীর চক্রকে ভূষিত করা হয়। 1950 সালের 26শে জানুয়ারি ভারতের রাষ্ট্রপতি চালু করেন। তবে পদকের কার্যকাল 1947 সালের 15ই আগস্ট থেকে শুরু হলে ধরা হয়। স্বাধীন ভারতে এটি ব্রিটিশ ঔপনিবেশিক সামরিক সম্মান ভিক্টোরিয়া ক্রসের পরিবর্তে চালু হয়। এই পদকের স্থান ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নের ঠিক পরেই। এই পদকপ্রাপ্তরা তাদের নামের পরে ইংরেজি PVC, যা পরমবীর চক্রর সংক্ষেপ, সেই উপাধি ব্যবহার করতে পারেন। এই সম্মান মরণোত্তর দেওয়া যেতে পারে। পরমবীর চক্রের পদকটি বৃত্তাকার। এর সামনের দিকে ইন্দ্রের বজ্র, এর চারটি প্রতিরূপ রয়েছে এবং মাঝখানে রাষ্ট্রীয় প্রতীক তৈরি করা হয়েছে। পদকের বিপরীত দিকে হিন্দি ও ইংরাজিতে পরমবীর চক্র খোদাই করা আছে। হিন্দি এবং ইংরেজি শব্দ দুটির মধ্যে পদ্মফুল রয়েছে। মহাবীর চক্র হল ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান। জলে, স্থলে বা আকাশে দেশের প্রতিরক্ষায় বীরত্ব প্রদর্শনে সেনাদের এই সম্মান দেওয়া হয়। মহাবীর চক্র পদকটি বৃত্তাকার, যার সামনের দিকে একটি 5 বিন্দু বিশিষ্ট রাষ্ট্রতারকা খোদাই করা আছে। মাঝখানে একটি রাষ্ট্রীয় প্রতীক রয়েছে। পদকের ফিতা অর্ধেক সাদা এবং অর্ধেক কমলা।
বীর চক্র, পরমবীর চক্র এবং মহাবীর চক্রের পরে যুদ্ধবীরত্বের পুরস্কারগুলির মধ্যে তৃতীয় সর্বোচ্চ ভারতীয় বীরত্ব পুরস্কার। স্থলে, সমুদ্রে বা আকাশে শত্রু মোকাবিলায় বীরত্ব প্রদর্শন করলে যোদ্ধাদের এই সম্মান দেওয়া হয়। বীর চক্র পদকটিও বৃত্তাকার। পদকের বিপরীত দিকে একটি ৫ বিন্দু বিশিষ্ট রাষ্ট্র তারকা বহন করে। মাঝখানে সরকারি প্রতীক রয়েছে। এই পদকের তারকা এবং কেন্দ্রের অংশ সোনা দিয়ে পালিশ করা। পদকের ফিতা অর্ধেক নীল এবং অর্ধেক কমলা। সেনা, নৌবাহিনী, বিমান বাহিনীর পাশাপাশি reserve force, territorial army, guardsman এবং আইন দ্বারা প্রতিষ্ঠিত যে কোনো সশস্ত্র বাহিনীর সকল পদে সার্ভিসম্যান এবং অফিসার পুরুষ ও মহিলারা এই সম্মান পাওয়ার যোগ্য। অসামরিক সম্মানের অধীনে মোট ৪টি পুরস্কার রয়েছে। এর মধ্যে সর্বোচ্চ হচ্ছে ভারতরত্ন। বিজ্ঞান, সাহিত্য, শিল্প এবং জনসেবার ক্ষেত্রে বিশেষ অবদান ও গুরুত্বপূর্ণ সাফল্যের জন্য এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। ২০১৩ সাল থেকে খেলাধুলা বিভাগকে ভারতরত্ন সম্মানের সঙ্গে যুক্ত করা হয়েছে। বছরে সর্বোচ্চ ৩ জনকে ভারতরত্ন সম্মান প্রদান করা হয়। প্রাপক ভারতের রাষ্ট্রপতির স্বাক্ষর সম্বলিত একটি প্রশংসাপত্র এবং ব্রোঞ্জের তৈরি অশ্বত্থ পাতার আকৃতি বিশিষ্ট একটি পদক পান। পদকের মাঝখানে রয়েছে সূর্য, তার নিচে দেবনাগরী অক্ষরে লেখা আছে ভারতরত্ন। ১৯৫৪ সালে রাজনীতিবিদ চক্রবর্তী রাজাগোপালাচারী, দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণন ও বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কট রামন ভারতরত্ন সম্মান পান। তারাই ছিলেন এই সম্মানের প্রথম প্রাপক। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে বার্ষিক ঘোষিত পুরস্কার হল পদ্ম পুরস্কার। পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী নামে তিনটি বিভাগে প্রদান করা হয়। জাতি, পেশা, অবস্থান বা লিঙ্গ নির্বিশেষে দেশের প্রতি বিশেষ অবদানের জন্য এই সর্বোচ্চ নাগরিক দেওয়া হয়। ১৯৫৪ সালে চালু এই পুরস্কার প্রতি বছর প্রজাতন্ত্র দিবসে প্রদান করা হয়ে থাকে। শিল্পকর্ম, সাহিত্য, ক্রীড়া, শিক্ষা, মেডিসিন, সমাজসেবা, বিজ্ঞান ও কারিগরি, শিল্প ও বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। দেশের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান হচ্ছে পদ্মবিভূষণ। বিজ্ঞান, সাহিত্য, শিল্প এবং জনসেবার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য দেওয়া হয়ে থাকে এই সম্মান। পদকটির উপরে ও নিচে একটি একটি পদ্মফুলের ছবি রয়েছে, তাতে লেখা হয়েছে পদ্মবিভূষণ। তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান হচ্ছে পদ্মভূষণ। বিশেষ কোনো ক্ষেত্রে ভালো কাজের জন্য দেওয়া হয়ে থাকে এই পুরস্কার। চিকিৎসক, বিজ্ঞানী সহ সরকারি কর্মচারীরাও এই সম্মান পেতে পারেন। এটি দেখতে পদ্মবিভূষণ পদকের আকারে, তবে এই পদকটিতে সোনালি রঙের স্পর্শ রয়েছে।
দেশের চতুর্থ সর্বোচ্চ অসামরিক পুরস্কার হচ্ছে পদ্মশ্রী। পদকটি স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি, তাতে লেখা আছে পদ্মশ্রী কথাটি। কোনো ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য পুরস্কারটি দেওয়া হয়। সত্যজিৎ রায়, বিসমিল্লা খাঁ, ভীমসেন যোশী এবং ভূপেন হাজারিকা দেশের ইতিহাসে মাত্র এই চার ব্যক্তিত্বই ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী এই চার সর্বোচ্চ অসামরিক সম্মানে সম্মানিত হয়েছিলেন। প্রজাতন্ত্র দিবসে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার, পুলিশ পদক, জীবনরক্ষা পদক, সর্বোত্তম যুদ্ধ পদক এবং যুদ্ধ সেবা পদকও প্রদান করা হয়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।